প্রুফরিডার সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন Bangla editor dot com. ওয়েবসাইটটি ওপেন হলে এখানে পাবেন ডাউনলোড now for Windows. এই বাটনে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড শুরু হবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে সেজন্য আমি আর ডাউনলোড করলাম না। ডাউনলোডকৃত ফাইলটিতে ডাবল ক্লিক করি, তারপর ইনস্টল প্রুফরিডার এখানে ডাবল ক্লিক করলাম, এখানে ইয়েস, তারপর নেক্সট, নেক্সট, ইনস্টল, ফিনিশ। এখানে হচ্ছে গো টু অ্যাকাউন্ট পেজ। তো আপনি যদি নতুন ইউজার হন তাহলে সাইন আপ ফর ট্রায়ালে ক্লিক করবেন, আর যদি আপনি পূর্বে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করছি। কিভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা দেখানোর চেষ্টা করছি। আপনি যদি পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করেন তাহলে আপনার নাম দিবেন, আর যদি কোনো প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে চান তাহলে প্রতিষ্ঠানের নাম দিবেন। তো আমি একটি প্রতিষ্ঠানের নাম দিচ্ছি ফেরা প্রকাশন, তারপর ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি। এখানে অনেকে যে জিনিসটা ভুল করে সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেসটি সঠিক দেয় না, যার কারণে ওটিপি গেলে তখন সে পায় না। ইমেল অ্যাড্রেসটি সঠিক ইমেল অ্যাড্রেস দেবেন, কারণ এখানে ওটিপি যাবে, ওটিপিটি আপনাকে ওটিপি দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটি এখানেও দিতে হবে। তারপর হচ্ছে আচ্ছা পাসওয়ার্ডটা মিলে নাই, দুইটা পাসওয়ার্ড এক হয়নি, ওকে ঠিক আছে। তারপর হচ্ছে আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা, ইউজ কেস হচ্ছে আপনি কোন পারপাসে ব্যবহার করবেন। তো এটা যেহেতু একটা পাবলিশার, তো আমি পাবলিশার সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি এডিটর হন, প্রুফরিডার হন তাহলে এডিটর সিলেক্ট করবেন, আর যদি নিজস্ব নিজে পার্সোনাল কাজের জন্য ব্যবহার করেন তাহলে পার্সোনালি ক্লিক করবেন। তো আমি পাবলিশারে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে অপশনাল অ্যাবাউট অ্যাবাউট রয়েছে, অপশনাল। আপনি যদি এখানে কিছু লিখতে চান আপনার নিজের সম্পর্কে বা আপনার কাজের সম্পর্কে এখানে লিখতে পারেন।
তারপর হচ্ছে সাইন আপে ক্লিক করলাম। যে ইমেলটি দিয়েছিলাম ইমেলে একটি ওটিপি গিয়েছে, তো আমি ইমেল লগ ইন করে নিচ্ছি। এ হচ্ছে আমার ওটিপি। তো ওটিপিতে অনেকে যেই ভুলটা করে সেটা হচ্ছে যে শুধু সংখ্যা টাইপ করে, হাইপেনটা টাইপ করে না। তো হাইপেনটাও একটা পাসওয়ার্ড, ওটিপি একটা সংখ্যা, তো আপনাকে হাইপেন সহ আপনাকে দিতে হবে। তারপরে ভেরিফাই, তারপরে হচ্ছে আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম সাইন আপের সময় সেই পাসওয়ার্ডটি দিতে হবে। তারপর লগ ইন। শর্তাবলী এবং গোপনীয়তা নীতি, এই বিষয়গুলো আপনারা পড়ে নেবেন, তাহলে এই সফটওয়্যার সম্পর্কে আপনারা একটা ধারণা পাবেন। তারপর নেক্সট, এমএস ওয়ার্ডে অ্যাডিংস কীভাবে করবেন, এমএস ওয়ার্ডে কীভাবে সফটওয়্যারকে যুক্ত করবেন, এই বিষয়টি এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন যারা এমএস ওয়ার্ডে কানেক্ট করতে চান। তারপর ক্লোজ।
এ হচ্ছে আমাদের সফটওয়্যারের ইন্টারফেস।
এখানেও আপনি কাজ করতে পারবেন। আর এই সফটওয়্যারটিকে এমএস ওয়ার্ডের সাথে কানেক্ট করে আপনি এমএস ওয়ার্ডে বানান চেকের কাজ করতে পারবেন। ইনফোতে যদি আপনি ক্লিক করেন তাহলে active M S Word add in, এখানে ক্লিক করলে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন কিভাবে এমএস ওয়ার্ডের সাথে যুক্ত করবেন। এমএস ওয়ার্ডের সাথে যুক্ত করার জন্য আপনাকে অবশ্যই এমএস ওয়ার্ডের উনিশ থেকে উপরের ভার্সনগুলো লাগবে। উনিশের নিচের ভার্সনগুলোতে এমএস ওয়ার্ডে অ্যাড ইন হবে না, এমএস ওয়ার্ডে কাজ করতে পারবেন না আমাদের এই সফটওয়্যারটি দিয়ে।